এই পূর্ণ তিথিতে দেখো কোটি কোটি ভক্তের কিন্তু। Hello everyone, welcome back to my channel Floozy Puja. কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে চলে আসলাম ঠাকুরনগর মতুয়া উৎসবে। আজকে হলো সেই পূর্ণ তিথিতে বারুণী স্নান হচ্ছে, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শ্রী শ্রী হরিদাস ঠাকুরের জন্মতিথি উপলক্ষে আজকে যে পূর্ণ তিথিতে যে ভক্তবিন্দুরা সবাই স্নান করছে, এখানে কত ভক্তবিন্দুর ঢল নেমেছে সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করব, বা এখানে কেমনভাবে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি পালন করা হয় সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এত মানুষের ভিড় যে একদম আর যাওয়া যাচ্ছে না। অনেক স্পেশাল ট্রেনও দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু ভিড় কমছে না, প্রচণ্ড ভিড়। এদিকটা হলো শিয়ালদা, শিয়ালদা দিক থেকে বনগাঁর দিকে আর যাওয়া যাচ্ছে না, এত মানুষের ভিড় যে বনগাঁর দিকে আর যাওয়াই যাচ্ছে না, প্রচন্ড ভিড় মানুষের। এই প্রচুর ভক্তের কিন্তু ঢল নেমেছে। আজকে কিন্তু সেই পুণ্যতিথি, আজকে স্নান করার জন্য মানুষ অনেক মানুষ এসেছে। দল কিন্তু স্টেশনেই দাঁড়িয়ে আছে, এখান থেকে ওরা কিন্তু বাজাতে বাজাতে যাচ্ছে। ঠাকুরনগর স্টেশনটা তোমরা যদি লক্ষ্য করো, দেখো একদম হরিচাঁদ ঠাকুরের মন্দিরের আদলেই কিন্তু এটা বানানো হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর ঠিক তার পাশেই কিন্তু এখানে কিন্তু মতুয়া ভক্তদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে ফ্রি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে কিন্তু অনেক ভক্তের কিন্তু ঢল নেমেছে। আর দামোদর পাগল সেবা আশ্রম থেকে কিন্তু অনেক ভক্তর কিন্তু প্রসাদ পাওয়ানো হচ্ছে। দেখো অনেক ভক্ত কিন্তু প্রসাদ পাচ্ছে। আর এখানে দেখো কিন্তু রান্না হচ্ছে, অনেক বড় কড়াইতে কিন্তু রান্না হচ্ছে। এখানে কিন্তু ভক্তরা খুবই খুশি, তারা প্রসাদ পাচ্ছে। দেখো অনেকে কিন্তু এই গানের তালে তালে কিন্তু নাচও করছে। আর এই যে রান্না হচ্ছে ঠিক তার পাশেই কিন্তু এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখো অনেক ভক্তবৃন্দ কিন্তু সকালে স্নান করে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর এখনো কিন্তু অনেকেই কিন্তু স্নান করছে, এমনকি অনেকেই কিন্তু যাচ্ছে। এরকম কিন্তু সারা দিনটা চলবে আজকে পূর্ণ স্নান। বিশাল বড় একটা পাপড়ি চাটের দোকান বসেছে, দেখো এত বড় পাপড়ি চাটের দোকান এর আগে তো আমি কখনো দেখিনি। মেলার ভেতরে মানুষের ভিড় দেখো একবার।
তো চলো মন্দিরটা আগে দেখে আসি, তারপর এসে মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো।
এখানে দেখো বাতাসা ছড়াচ্ছে, অনেক ভক্ত কিন্তু বাতাসা ঘোরাচ্ছে, দেখো হরিলুট দিচ্ছে আর কি।
আঠারোশো বারো সালে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। সেই সময় নমশূদ্র গোষ্ঠী হিন্দু ধর্ম অবলম্বীদের অনেক নিম্নবর্ণ হিসেবে অবজ্ঞা করা হতো। শিক্ষা দীক্ষার দিক থেকে পিছিয়ে পড়া এই মানুষগুলোকে সঠিক পথ দেখান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। মতুয়া ভক্তরা হরিচাঁদ ঠাকুরকে তাদের ভগবান রূপে পূজা করেন। আমি ওখানে গিয়ে যেটা দেখলাম, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কিন্তু অল্পতেই খুব খুশি, কেননা মতুয়া ভক্তরা ওনার জন্য কিন্তু শুধু বাতাসাই নিয়ে যাচ্ছেন। ওনার প্রসাদ বলুন বা হরিলুট দেওয়া বলুন, শুধুমাত্র বাতাসা কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, কোনো রকম কোনো মিষ্টি ফল কিন্তু দেওয়া হচ্ছে না।
দেখো আমি কিন্তু দাঁড়িয়ে আছি সেই কামনা সাগরের সামনেই। কত ভক্তদের দেখো ঢল নেমেছে, কত ভক্ত দেখো স্নান করছে পূর্ণতিথিতে। তো সেটাই আসলে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখাই। দেখো আমি কিন্তু চলে এসেছি ঠাকুরনগর কামনা সাগরে। দেখো আজকে কিন্তু পূর্ণতিথি, কত ভক্ত দেখো স্নান করছে। মধুকৃষ্ণ ত্রয়োদশীতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এরকম প্রচুর ভক্তের কিন্তু ঢল নামে এই কামনা সাগরে স্নান করার জন্য, তো তিথিতে পূর্ণ স্নানের জন্য। দেখো চারিপাশেই কিন্তু চারিপাশেই কিন্তু স্নান করছে সবাই। দেখো এখানেও কিন্তু একটা বড় ঘাট, সবাই স্নান করছে। ওখানে কিন্তু একটা ছোট ঘাট স্নান করছে। মন্দির, এই হলো মেন মন্দির, মন্দিরের ওখানেও স্নান করছে। দেখো এই ঘাটেও স্নান করছে, চারি সাইডে মানুষ স্নান করছে। দেখো কত ভক্তের দেখো সমাগম ঘটেছে নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য। এখানে বয়স্ক থেকে ছোট সবার মধ্যে ফুল এনার্জিতে এরা সবাই হরিনাম করছে আর স্নান করছে। দেখো কত ভক্ত দেখো এসছে। দেখো কিছুদিন আগে দেখিয়েছি ওই যে পুকুরের ওই পাড়টাই কিন্তু অনেকে এসেছিল এই মহাস্নান করার জন্য। আর আজকেই কিন্তু এসছে, অনেকে স্নান করে চলে যাচ্ছে, এমনকি অনেকে অনেক ভক্তরা কিন্তু আসছে স্নান করার জন্য, পূর্ণতিথিতে স্নান করার জন্য, যাকে আমরা বলি বারুণী স্নান। প্রত্যেকটা ভক্তর মধ্যে এতটা উল্লাস, প্রত্যেকটা ভক্ত কিন্তু নাচছে, গাইছে, হরিনাম করছে আর কিন্তু স্নান করছে। ওনাদের মধ্যে কিন্তু এনার্জি কোনো কম নেই, বয়স্ক থেকে ছোট সবার মধ্যে কিন্তু ফুল এনার্জিতে ওনারা নাচ করছে, ফুল ওনার এনার্জিতে কিন্তু ওনারা চান করছে। দেখো অনেকে কিন্তু বোতলে করে জল নিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে, কামনা সাগরের জল কিন্তু নিয়ে যাচ্ছে। দেখো অনেক ভক্তরাই নিয়ে যাচ্ছে। ওনাদের এত বিশ্বাস ভক্তি দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। মতুয়া ধর্ম সম্বন্ধে আমার কিন্তু বেশি ধারণা নেই, কিন্তু আমি একটু ছোট্ট প্রয়াস করছি আপনাদের সবার সামনে তুলে ধরার, যে মানুষের বিশ্বাস দেখুন কতটা স্ট্রং হলে এতটা কোটি কোটি মানুষ এক জায়গায় হতে পারে। দেখুন কতটা ভালো লাগছে দেখার পরে। আমি বলবো মতুয়া ধর্ম সম্পর্কে আপনারা জানুন। দেখুন কি সুন্দর সবাই চান করছে, আমার সত্যি এত ভালো লাগছে দেখার পরে। ওনাদের এনার্জি দেখে আমারও অনেক ভালো লাগছে।
দেখো এটা কিন্তু সন্ধ্যের দিকের ভিউটা, কি সুন্দর লাগছে লাইটগুলো লাইটিং করার পরে। মেলা কিন্তু পুরো জমজমাট, দেখতে পাচ্ছ তোমরা কতগুলো দোকান বসেছে। দেখো পুরো মাঠ ভরে দোকান বসেছে। আজকে কিন্তু বারুণী স্নান, আজকে কিন্তু আমি তোমাদের পুরোটা ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। জানি না কতদূর দেখাতে পারবো। আর আমার ভয়েসটা প্লিজ একটু ইগনোর করে যেও, কারণ এখানে প্রচন্ড আওয়াজ হচ্ছে। দেখো এনারা কিন্তু লাইভ এখানে মিষ্টি তৈরি করছে, এরকম ধরনের অনেক স্টল এরকম লাইভ মিষ্টি তৈরি হচ্ছে। দেখার পরে সত্যি খুব ভালো লাগছিল। দেখো এখানে কিন্তু গজা তৈরি হচ্ছিল, এখানে অনেক কিছু লাইভ তৈরি হচ্ছে, জিলিপি থেকে শুরু করে গজা থেকে শুরু করে আরো অনেক কিছু। আর মিষ্টির দোকানের পাশাপাশি আরো অনেক রকমের স্টল এসছে এখানে। দেখো এখানে জিলিপি তৈরি হচ্ছিল। মিষ্টির পাশাপাশি কিন্তু আরো অনেক খাবার জিনিসই আছে, সবকিছু তো দেখানো সম্ভব না, কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে মোমো থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে মেলায় বসে আর কি যেগুলো সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা সময় নষ্ট না করে অবশ্যই ঘুরতে চলে এসো ঠাকুরনগর মেলায়। আদি রায়ের স্পেশাল মুখরোচক আচার, বিভিন্ন রকমের আচার আছে এখানটায়।
দেখো এই দাদাটা বাদাম ভাজছে এখানটায়। আর বাদাম ভাজার পাশাপাশি তোমরা এখানে ছোলা ভাজা, এখানে কটকটি, আরো অনেক সন্দেশ, অনেক কিছু পেয়ে যাবে। আর এখানে খাজা তৈরি হচ্ছিল, পুরো গরম গরম খাজা ভেজে কিন্তু তোলা হচ্ছে। আর এই দাদাটা এখানে ঢাকাই পরোটা তৈরি হচ্ছে। এই ঢাকাই পরোটা কিন্তু এই নর্মাল দিল, দিয়ে কিন্তু এবার ঘিয়ে এখানে ভাজা হচ্ছে। এটা কিন্তু পুরোটাই ঘিয়ে ভাজা হয়, ঘিয়ে ভেজে কিন্তু এরকম দেখো ফুলে উঠছে। এই দেখো এরকম ধরনের হবে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। ফোলা ফোলা অনেক বড় সাইজের, বেশ ভালো কিন্তু। অনেকেই কিন্তু এটা গরম গরম খেতে পছন্দ করে। দেখো এখানে কিন্তু হরিচাঁদ ঠাকুর বা হরিচাঁদ ঠাকুরের যে ধরমপত্নী বা হরিচাঁদ ঠাকুরের ছেলে গুরুচাঁদ ঠাকুরের এরকম ধরনের মূর্তি রাখা ছিল, যেটা মতুয়া ধর্ম ভক্তরা কিন্তু নিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর এরকম ধরনের অনেক প্রদীপ বা পূজার কাজে যে সামগ্রীগুলো লাগে সেগুলো সব এখানে বিক্রি হচ্ছিল। এখানে অনেক এরকম ফটো রাখা। আর এগুলোর পাশাপাশি কিন্তু বারুণী মেলায় যেগুলো স্পেশাল আর কি, সেগুলো কিন্তু এসছিল। এ দেখো কুলো এসছে এখানটায়, বেতের তৈরি অনেক জিনিস এসছিল। এগুলো দেখো এই ড্রামগুলো এসছিল, বা এই যে কাঠের এই জিনিসগুলো, যে বেলুন চাকি, এগুলোও এসছিল। কাঠের অনেক রকমের জিনিস এসছিল, যেটা দেখে আমি শেষ করতে পারিনি, অনেক কিছু এসছে। আর এই দেখো বেতের তৈরি অনেক কিছু এসছে। এগুলো হলো ফুল তোলা, এগুলো হলো পাতি বলে, যেটা ওরা বলছিল চাল বা ধান মাপার ক্ষেত্রে অনেক কাজে লাগে। আরো অনেক কিছু এসছিল যেটা আমি দেখে তোমাদের শেষ করাতে পারছি না। আর এই হলো টুপি, টুপিও এসছিল এখানে। সবকিছু হাতে তৈরি, কি সুন্দর জিনিসগুলো, সত্যি দেখার পরে মনে হচ্ছিল সবকিছু নিয়ে চলে আসি। এখানে লোহার জিনিসও এসছিল, লোহার যে বটি বা নারকেল কুড়ুনি, অনেক কিছু এসেছিল। তার পাশাপাশি বাচ্চাদের এই খেলনাগুলোও এসেছিল, অনেক রকমের খেলনা এসছে বাচ্চাদের। তো আমি তোমাদের বলবো তোমরা একবার হলেও কিন্তু ঠাকুরনগর মেলায় গিয়ে ঘুরে এসো। এখানে কাঠের চিরুনিও কিন্তু পাওয়া যাচ্ছিল, এটা আমার কাছে অনেকটা ইউনিক লাগলো কাঠের চিরুনি। এখানে কাঠের দেখো বেলুন থেকে শুরু করে এই কিন্তু বাচ্চাদের ব্যাটও কিন্তু পাওয়া যায়। এখানে কাঠের সিংহাসনও আছে, আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। কাঠের হিউজ জিনিস, কাঠ আর বেত আর লোহার জিনিস কিন্তু এখানে বারুণী মেলায় কিন্তু স্পেশাল, যেটা তোমরা না কিনলে কিন্তু মিস করে যাবে। এখানে দেখো লোহার কড়াইও এসছে, আর এই যে অনুষ্ঠান বাড়ি যে রান্না হয় বড় বড় যে হাতাগুলো, সেগুলোও কিন্তু এসছিল। আর এখানে কাঁচি থেকে শুরু করে আরো অনেক কিছু এসছে, সত্যি খুব সুন্দর। এগুলো কিন্তু পুরোটাই হাতে তৈরি, কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু ঘর সাজানোর কাজে কিন্তু অনেকভাবে ইউজ করা যায়। এই দেখো এটা কিন্তু একটা বাস্কেট, এখানে তোমরা ফ্রুটও রাখতে পারো। এখানে টুপি এসছে, এগুলো সব বেতের তৈরি। এখানে তোমরা পেন রাখতে পারো।
ভালো কথা বললেও মন্দ হয়ে যাচ্ছে।
দেখো এই মেলায় এই মালাগুলো এসেছিল, যেটা আমি মতুয়া ধর্মী মানুষের কিন্তু গলায় দেখেছি। এখানে হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুরের ফটো দিয়ে কিন্তু ছিল এগুলো কিন্তু। আর এখানে অনেক ভক্তরাই এসে আছে, তাদের জন্য দেখলাম এখানে মুদিখানার দোকানও কিন্তু আছে। এখানে অনেক রকমের চাল ডাল থেকে শুরু করে অনেক গ্রোসারি আইটেম তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি দেখো এরকম ধরনের কিন্তু ফটো ফ্রেমও ছিল, যেটা হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের পাশাপাশি কিন্তু রাধাকৃষ্ণ আরো অনেক ঠাকুরের কিন্তু এখানে ফটো ছিল।
এগুলো কি সিঁদুর না আবির? সিঁদুর। আচ্ছা, মানে দুই রকম সিঁদুর প্যাকেজিং করা হচ্ছে, তাই তো?
এই দোকানে তোমরা বাচ্চা থেকে বড়দের তোমরা হেয়ার অ্যাক্সেসরিজ পেয়ে যাবে। দেখো অনেক ধরনের হেয়ার ব্যান্ড ছিল, বাচ্চাদের অনেক ক্লিপ ছিল, বড়দেরও অনেক ক্লিপ ছিল, যেগুলো অনেক রিজনেবল প্রাইস।
এগুলো কত করে আছে? কুড়ি টাকা করে। বেশ ভালো ভালো হেয়ার ব্যান্ড এসছে।
দেখো এরকম ধরনের কিন্তু অনেক স্টল বসেছে, যেখানে কিন্তু মানুষ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সেরে নিচ্ছিল। চলো কামনা সাগরের রাতের দৃশ্যটা তোমরা এবার দেখে নাও, কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। চারি সাইডটা এখনো কিন্তু অনেক মানুষ কিন্তু স্নান করছে, অনেক রাত হয়ে গেছে কিন্তু এখনো কিন্তু স্নান করছে। আর চারি সাইডে দেখো পুরো মানুষ কিন্তু জমজমাট, আর লাইটিং করে কিন্তু কামনা সাগরটা অসম্ভব সুন্দর লাগছে দেখতে।
তো পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.